Bharotborshe Bharatnagerer Totulla য় সকলকে নমস্কার জানিয়ে আজকে চলে এসেছি অত্যন্ত কম সময়ে ঘরোয়া জিনিস দিয়ে onepot dish egg বা ডিমের polau কত তাড়াতাড়ি এবং ভালোভাবে বানানো যায় সেই recipe নিয়ে, ভীষণ সুস্বাদু। তো চলুন আজকে কথা না বাড়িয়ে তো চলে যাই সরাসরি recipe র দিকে। ডিমের polau. ডেচকিটা গরম হয়ে গেছে বলে মনে হলো, তাই ঢেলে দিচ্ছি এখানে বেশ কিছুটা সাদা তেল। এটাতে ঘি দিয়েও করা যায়, তবে স্বাস্থ্যের কথা ভেবে আজকে আমি এখানে সাদা তেলটা ইউজ করছি। আপনারা চাইলে কিন্তু ঘিটাও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হতে হতে দেখিয়ে দিচ্ছি ফোড়নে কি দিচ্ছি। চারটে তেজপাতা, কিছুটা লবঙ্গ, কিছুটা দারচিনি, একটা বড় এলাচ থেতো করে নিয়েছি, সাত আটটা ছোটো এলাচ থেতো করে নিয়েছি। এখানে একটা ছোট্ট চাকরি ফুল বা স্টার আনিস নিয়েছি, আর কিছুটা নিয়েছি গোলমরিচ একটু থেতো করে। এখন এগুলো সব দিয়ে দেবো এখানে। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা সুন্দর ভাজা গন্ধ বেরোতেই দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে সুন্দর করে একটু গোল্ডেন ফ্রাই করে ভেজে নেব। সুন্দর করে একটু লাল করে পেঁয়াজগুলো ভেজে নেব। খুব তাড়াতাড়ি ঘরোয়া জিনিস দিয়ে এরকম ডিনার হোক বা লাঞ্চ, যখন কিছুই করতে মন চায় না, এরকম একটা ডিমের polau ঝটজলদি বানানো হয়ে যায়, অথচ খেতে কিন্তু খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে মাঝখান থেকে হাফ করে নিয়েছি। আলুগুলো দিয়ে দিয়ে দেবে এবার প্রয়োজন অনুযায়ী নুন আর হলুদ। ভাজার মতন পরিমাণে দিয়ে দিলাম নুন, আর সামান্য দিলাম একটু হলুদ। দিয়ে এবার ভালো করে পেঁয়াজের সঙ্গে আলুটাকে একটু ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এক চামচ মতন আদা, এক চামচ মতন রসুন একসঙ্গে করে এক বাটা এখানে দিয়ে দিলাম। এটাকে একটু সুন্দর করে কষিয়ে নেব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি দুটো টুকরো করে রাখা টমেটো। আবার একটু এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দেব দু চামচ মতন ধনে গুঁড়ো। গুঁড়ো মশলার মধ্যে ধনে গুঁড়ো দিলাম, দেব একটু শুকনো লঙ্কার গুঁড়ো। অবশ্য আপনারা যদি খুব স্পাইসি বা খুব ঝাল ঝাল খেতে চান সেক্ষেত্রে এটার পরিমাণটা সেই বুঝে দেবেন। আমি এখানে আজকে ঝালের পরিমাণটা একটু কম রাখছি। দিয়ে দেব একটু হালকা করে আবার হলুদ।
সমস্ত কিছু দিয়ে এবার সুন্দর করে আবার নাড়িয়ে নেব। মশলাগুলোকে এবারে কিন্তু একটু কষিয়ে নেব। যথেষ্ট পরিমাণ তেল আছে আমার এইখানে, তাই আমি জলের ব্যবহার করলাম না। তবে যাদের একটু মনে হচ্ছে মশলাটা কষাতে গিয়ে অসুবিধা হচ্ছে, অবশ্যই এখানে একটুখানি জলের ব্যবহার করবেন, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার আর কোনো একটা সম্ভাবনা বা ভয় থাকবে না। নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমি সম্পূর্ণটাই এখন মিডিয়াম টু হাই ফ্লেমে করছি। মশলাটা সুন্দর করে কষে গেছে। আর একটু ছড়ানো পাত্র নিয়ে রান্নাটা করলে এতে নাড়তে সুবিধা এবং জিনিসটা হয়ও খুব ভালো। তো এবার এখানে দিয়ে দেবো ফ্যাটানো টক দই, যার জন্য আমি একটু ফ্লেমটা কমিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। টক দইটাকে একটু বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে একশো গ্রাম মতন টক দই দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে এখন আমি দিয়ে দেব চালটা। এটা এখানে হোক, আমি এবার চালটা দেখাচ্ছি। এটা আমি আমার বাড়ির রেগুলার যে চালটা ইউজ করি, মানে আমরা ডেলি বেসিসে লাঞ্চে এবং ডিনারে যে ভাতটা যে চালের খাই, যে সেই চালটাই এখানে কিন্তু আমি ইউজ করেছি। এই চালটাকে ভালো করে ধুয়ে আমি এক ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিয়েছি। হাতে সময় না থাকলে অ্যাটলিস্ট আধ ঘন্টা কিন্তু অবশ্যই চালটা ভেজাতে হবে। তো এখন আমি এই চালটাই এই পোলাওয়ে ইউজ করব। কোনো আপনারা যদি মনে করেন এখানে বাসমতি রাইস ইউজ করবেন, তাহলে অবশ্যই কিন্তু সেটা করতে পারেন। চলে আসি ডেচকিতে। মশলাটা সুন্দর করে কষি কষানো মনে হচ্ছে হয়ে গেছে, কেননা সাইড থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর গন্ধ কিন্তু খুব ভীষণ ভালো আসছে। এখানে মশলা সুন্দর কষে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এবার আমি কি করব, আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা একটু ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে আমি এখানে এই চালগুলো এবার দিয়ে দেব। ধুয়ে ভিজিয়ে রাখা চালগুলো এখানে আস্তে করে দিয়ে দিচ্ছি। বাড়িতে থাকা উপকরণ দিয়ে, ঘরোয়া চাল দিয়েই এত সুন্দর একটা লাঞ্চ বা ডিনারের onepot ডিশ এটা, যে যখন তখন খুশি বানিয়ে খেতে পারবেন এবং সকলেই এটা আশা করছি ভীষণ পছন্দ করবে।
এখন এখানে দিয়ে দিচ্ছি আমি ছটা মতন চেরা কাঁচা লঙ্কা। এইখান এখনই দিয়ে দেব ওয়ান টিস্পুন মতন গরম মশলা। আপনারা যদিও ভাবছেন ডিমের পোলাও, ডিমের তো এখনও দেখা পেলাম না, ডিমের তো দেখা পেতেই হবে, তো তার জন্য একটু অপেক্ষা, আর কিছুই না। দিয়ে দিলাম গরম মশলা আর দিয়ে দিলাম নুন। আমি জল দেওয়ার সময় কিন্তু আবার একটু নুন দেব, এখানে আন্দাজ মতন একটু নুন দিলাম। এই সমস্ত কিছু দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়ে হালকা হাতে এগুলোকে একটু নেড়ে নেব। সমস্ত জিনিসগুলোকে একটু নেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি গরম জল, পরিমাণ অনুযায়ী গরম জল। আমি এখানে তিন কাপ চাল নিয়েছি, তাই জন্য আমি এখানে তার দুই গুণ ছ কাপ মতন জল ব্যবহার করলাম। জলটা দিয়ে আমি আবার শেষ এক চামচ মতন এখানে নুন দিলাম। দিয়ে একটুখানি হালকা হাতে এটাকে নাড়িয়ে দেব। এবং ঢেকে দিয়ে এটাকে ফুটতে দেব পাঁচ থেকে ছ মিনিট। এখানে আলাদা একটা কড়াইয়ে আমি কিছুটা তেল গরম করে নিচ্ছি। এখানে আমি মোট নটা ডিম নিয়েছি। দুটো ডিম আমি একটু ভাগ করে নিয়েছি ডেকোরেশনে, মানে স্বাদে সুন্দর লাগবে। তো এই ডিমগুলো, তেলটা গরম হয়ে গেছে, এইবারে আমি এখানে ডিমগুলো এক একে ছেড়ে দিচ্ছি। ডিমগুলোকে একটু ভেজে নেব। ডিমগুলো ভাজতে দিয়ে দেব একটু নুন, সব কিছু ভাজতে একটু নুন যাবে। দেব একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু মানে ডিমগুলো দেখতে খুব সুন্দর লাগে, কালারটা খুব ভালো আসে, তার জন্য এটা ব্যবহার করলাম। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এই ডিমগুলো ভাজা হয়ে গেল, এবার আমি এই বাদবাকি এই ডিমগুলো ভেজে নেব। এই ডিমগুলো একটু এপিট ওপিট করে ভেজে নেব।
আর নুন হলুদ তো দেওয়াই আছে।
নুন হলুদ এই তেলের মধ্যেই রয়েছে, এক্সট্রা করে আর দিচ্ছি না।
এই যে তেলটা রয়েছে, এই তেলটুকুনি কিন্তু আমি সুন্দর একটা ব্যবহার করব একদম রাইসের ওপরে দেওয়ার জন্য, যার জন্য আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি জাস্ট কালারের জন্য। দিয়ে এই তেলটার সঙ্গে একটুখানি নাড়িয়ে নেব, সুন্দর একটা কালার হবে। আর এই ফ্লেভার, ডিমের ফ্লেভারটাও এই তেলটার মধ্যে আছে, তো সব মিলে একটা সুন্দর ব্যাপার হবে। জাস্ট এটা হয়ে গেল। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে এই পজিশানেই তেলটাকে রাখবো। এবার ঢাকনাটা তুলে polau দেখি, জলটা অনেকটা কমে গেছে আর খুব সুন্দর হয়েছে polau. এবারে আমি এর মধ্যে ডিমগুলো একটা একটা করে দিয়ে দেব। ডিমগুলো দিয়ে খুব আস্তে এটাকে নাড়াতে হবে। ডিমগুলো দিয়ে ভীষণ আস্তে এটাকে নাড়াতে হবে যাতে ডিমগুলো না ভেঙে যায়, এইটা দেখতে হবে। আর একবার একটু ঢেকে দেব, ওয়েট করব মিনিট তিনেকের মতো। এইবারে শেষ কিছু জিনিস দেব, দু তিনটে জিনিস, যেটা প্রথমেই দিয়ে দেব দু চামচ মতন চিনি। চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, তবে কিন্তু চিনিটা এক্ষেত্রে দিলে বেশ ভালো লাগে পোলাওটা, তাই এখানে চিনিটা দিলাম। দেব একটু গোলমরিচ, হালকা করে একটু গোলমরিচ দিলাম। এখানে আমি গরম জলে কিছুটা জাফরান গুলে রেখেছিলাম, জলটার রঙটা কতটা সুন্দর হয়ে গেছে। তো এখন এটাকে একটুখানি আমি হালকা চামচ দিয়ে নাড়িয়ে এই জলটা এখানে দিয়ে দিচ্ছি। আর দেব শেষে, যেহেতু polau একদম না দিলেই নয়, একটু গাওয়া ঘি, অল্প অল্প একটুখানি গাওয়া ঘি দিলাম একটু ফ্লেভারটার জন্য, যাতে ফ্লেভারটা সুন্দর পাওয়া যায়। একটু হালকা হাতে এটাকে নাড়িয়ে দেব। নাড়িয়ে দিয়ে এখন আমি এটাকে দমে বসিয়ে দেব। এটাকে হালকা হাতে একটুখানি নাড়িয়ে দিলাম এবং এটাকে আমি এবার দমে বসিয়ে দেব।
ওপর দিয়ে সাজিয়ে দিচ্ছি এই ডিমগুলো। আর শেষ
এবার হয়ে গেছে egg polau, egg polau, egg polau.
তো egg polau হয়ে গেছে তো সোনামা, আমাদের সোনামা এসে গেছে egg পোলাওয়ের জন্য। আর শেষে যে তেলটা আমি করে রাখলাম কড়াইতে, ওই তেলটা জাস্ট এখানে সুন্দর করে একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি,
এখন পোলাও খাবো।
বাস।
এক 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 পোলাও, এক পোলাও।
এটাকে ঢেকে দিলাম। এবং আচ্ছা একটু দাঁড়া, এই যে ঢাকনাটা ঢেকে দিলাম। এখানে যেহেতু তিনটে এখানে হোল রয়েছে, তাই আমি এইখানটাতে এগুলোকে একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এখানে আমি একটা তাওয়া বসিয়ে রেখেছি আগের থেকেই একদম হাই ফ্লেমে।
দই খাবো না, খাবো দই।
এখানে আমি একটা তাওয়া হাই ফ্লেমে বসিয়ে রেখেছি। এবারে আমি ডেচকিটাকে ধরে এই তাওয়ার উপর বসিয়ে দিলাম। এটাকে হাই ফ্লেমে রাখবো আমি এখানে পাঁচ মিনিট মতন, তারপরে আমি দশ মিনিট মতন একদম লো ফ্লেমে রেখে এটাকে নামিয়ে নেব। ফিরছি ঢাকনা খুলে দেখানোর সময়। এবারে খুলি, সুন্দর গন্ধ আসছে। আমি সাইড থেকে একটুখানি দেখাচ্ছি ভাতটা কতটা ঝরঝরে যে হয়েছে। আচ্ছা, তো তাহলে এরকম সুন্দর খুব তাড়াতাড়ি ঝটজলদি ঘরের জিনিস দিয়ে যদি এরকম একটা ডিমের পোলাও, অবশ্যই আলু, আমাদের বাঙালি আমরা আলু সবেই খাই, তাই এরকম একটা ডিমের পোলাও খেতে হলে তাহলে কিন্তু এই recipe টা একবার অবশ্যই ট্রাই করতে হবে এবং ভীষণ ভালো লাগবে, পেটও ভরবে আর সন্তুষ্টিও হবে। তো এই recipe টা যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতন নমস্কার, আসবো আর একটা নতুন কোনো এরকম সুন্দর recipe র সঙ্গে। সকলেই ভালো থাকুন, সকলেই জীবনে খুশিতে থাকুন। নমস্কার।